সুজির সাথে ডিম মিশিয়ে তৈরি করা এই রেসিপিগুলো বাড়ির সবাই খেয়ে অবাক হয়ে যাবে রেসিপিগুলো তৈরি করা যেমন সহজ খেত অনেক বেশি সুস্বাদু নমস্কার বন্ধুরা বেঙ্গলি অভিনেতমাদের সবাইকে স্বাগত জানাই প্রথমেই আমি তৈরি করব একটা ব্রেকফাস্ট রেসিপি তার জন্য একটা বাটির মাপ করে এক বাটি নিয়েছি সুজি সুজিগুলোকে একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নিয়েছি এখন ওই একই বাটির মাপ করে নিয়েছি এক বাটি নর্মাল টেম্পারেচারের জল পুরো জলটাই সুজির মধ্যে ঢেলে দিয়েছি এখন ঢাকা দিয়ে একটা ফাইন পেস্ট তৈরি করে নেব এই যে পেস্টটা তৈরি করে নিয়েছি আর পেস্টটা ঠিক এই রকমই ফাইন করে তৈরি করতে হবে এখন তৈরি করে নেওয়া এই পেস্টটাকে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিচ্ছি সুজিটাকে যদি দু তিন মিনিট আগে জল দিয়ে ভিজিয়ে রাখা হয় তাহলে এটা ছেঁকে নেওয়ার কোনো প্রয়োজন পড়ে না আমি যেহেতু ইনস্ট্যান্ট এটাকে পেস্ট করেছি তাই একটু ছেঁকে নিচ্ছি পুরো পেস্টটাকেই ছেঁকে নিয়েছি আর ছাটনের মধ্যে যেটুকু আটকে থাকবে এটুকু নেওয়ার কোনো প্রয়োজন নেই বন্ধুরা দেখো পেস্টটা ঠিক এই রকম ঘন তৈরি হয়েছে রেসিপিগুলো তৈরি করার জন্য এতটা ঘন পেস্ট রাখলে হবে না এটাকে পাতলা করতে হবে তার জন্য ওই একই বাটির মাপে আরও এক বাটি জল নিয়ে তার থেকে অর্ধেকটা মিক্সিং জারটা ধুয়ে এই পেস্টের মধ্যে দিয়ে জলটাকে পেস্টের সাথে ভালোভাবে মিশিয়ে নিলাম মেশানোর পরও এখনো একটু ঘন বলেই মনে হচ্ছে তাই এর সাথে আমি আরও দু টেবিল চামচের মতো জল অ্যাড করে দিচ্ছি এখানে এক বাটি সুজির জন্য এক বাটি প্লাস ওই বাটিটারই চার ভাগের তিন ভাগ জল লেগেছে আজকের রেসিপিগুলো তৈরি করার জন্য জলের পরিমাণটা একটু কম বেশি হলে কিন্তু কোনো সমস্যাই হবে না টিফিনগুলোকে যদি খুব পাতলা করে তৈরি করতে চাও তাহলে এক বাটি সুজির জন্য দু বাটি জল দিতে হবে আর যদি একটু মোটা করে তৈরি করতে চাও তাহলে এক বাটি সুজির জন্য দেড় বাটি জল দেবে আমি এখানে এক বাটি সুজির জন্য পৌনে দু বাটি জল দিয়েছি সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ এই লবণটাকে খুব ভালোভাবে ব্যাটারের সাথে মিশিয়ে নিয়েছি ব্যাটারটাকে রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই সাথে সাথেই তৈরি করে নেওয়া যাবে তবে এখানে আমি কিছুটা কাজ এগিয়ে নেব তার জন্য ব্যাটারটা সাইডে রেখে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম কিছুটা কুচানো শশা আর কিছুটা কুচানো পেঁয়াজ আর সাথে দিচ্ছি অল্প একটু কুচানো কাঁচা লঙ্কা আর কিছুটা ধনে পাতা কুচি আর সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর অল্প একটু গোলমরিচের গুঁড়ো ব্যাস এখানে আর কিছুই দেব না এবার সমস্ত কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব চাইলে এখানে কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিতে পারো এখন সমস্ত কিছু একসাথে খুব মিশিয়ে সাইডে রেখে দিলাম অন্য একটা বাটির মধ্যে দুটো কাঁচা ডিমকে আমি ভেঙে নিচ্ছি আর এই ডিমগুলো কিন্তু নর্মাল টেম্পারেচারের ডিম ফ্রিজে থাকলে অন্তত কুড়ি থেকে পঁচিশ মিনিট আগে ফ্রিজ থেকে বের করে রাখতে হবে এখন এই ডিমের মধ্যে দিয়ে দিয়েছে স্বাদ মতো লবণ আর এখন দিয়ে দিলাম চা চামচের চার ভাগ এক ভাগ গোলমরিচের গুঁড়ো সাথে দিলাম হাত চা চামচ চিকেন কারি মশলা এখন সমস্ত মশলাগুলোকে ডিমের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে সাথে দিচ্ছি চা চামচের চার ভাগের এক ভাগ হলুদের গুঁড়ো এটা আমি শুধুমাত্র কালারের জন্য দিয়েছি ইচ্ছা করলে এটাকে বাদ দিতে পারো সব কিছু খুব ভালোভাবে ডিমের সাথে মেশানো হয়ে গেছে এখন আমরা টিফিনগুলো তৈরি করে নেব। তার জন্য ওভেনে একটা তাওয়া বসিয়ে দিয়ে তাওয়ার মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে দিলাম এই প্রথমবারটাই শুধু তেল ব্রাশ করতে হবে পরের বার থেকে আর তেল ব্রাশ করার কোনো প্রয়োজন নেই তাওয়াটা গরম হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা হাতা দিয়ে এইভাবে খুব ভালোভাবে নিচ থেকে মিশিয়ে নিতে হবে তারপর এক হাতা ব্যাটার নিয়ে গরম তাওয়ার মধ্যে দিতে হবে ফ্রেমটা কিন্তু এখন লোতে আছে ব্যাটারটা দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে এইভাবে ব্যাটারটাকে ছড়িয়ে দিতে হবে আর যে অংশগুলো ফাঁকা থেকে গেল ওই ফাঁকা অংশে আরও একটু ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে তাওয়ার হ্যান্ডেলটা ধরে আগের মতো করি আরও একবার ব্যাটারটাকে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে এইভাবে ছড়িয়ে দিলে ব্যাটারটা সব জায়গায় সমানভাবে ছড়িয়ে যাবে ব্যাটারটা তাওয়াতে দেওয়ার সাথে সাথেই ওপরের অংশটা ড্রাই হয়ে আসবে এখন আমরা আগে থেকে যে ডিমের গোলাটা বানিয়ে রেখেছিলাম সেই ডিমটা ব্রাশের সাহায্যে এইভাবে ওপর দিয়ে লাগিয়ে দিতে হবে পুরো রুটিটার গায়ে ডিমের গোলাটা লাগিয়ে দিতে হবে এই ডিমের পরিমাণটা তোমরা তোমাদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবে আবার চাইলে কিন্তু ডিম ছাড়া শুধু সুজি দিয়েও তৈরি করে নেওয়া যাবে পুরো রুটিটার গায়ে আমরা ডিমটাকে খুব ভালোভাবে লাগিয়ে দিয়েছি ডিমের পরিমাণটা নিজেদের খুশি অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নেওয়া যাবে আবার চাইলে কিন্তু ডিম ছাড়া শুধু সুজি দিয়েও তৈরি করে নেওয়া যাবে পুরো ডিমের ব্যাটারটা লাগানো হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে আমরা এখন লো টু মিডিয়ামে রেখেছি যেহেতু কম আছে তৈরি করা হচ্ছে তাই রুটিটার প্রতিটা অংশে যাতে সমানভাবে তাপ পায় তার জন্য প্যানের হ্যান্ডেলটা ধরে এইভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেখানেই কিন্তু টিফিনের প্রত্যেকটা অংশে সমানভাবে তাপ পাবে আর কয়েক সেকেন্ডের মধ্যে এটা তৈরি হয়ে যাবে বন্ধুরা নিশ্চয়ই খেয়াল করছো আমি কিন্তু আর তেল দিইনি যেটুকু তেল ব্রাশ করেছিলাম ওই তেলেই কিন্তু তৈরি হচ্ছে এটা কিছুক্ষণের মধ্যেই রুটিটা প্যানের গা ছাড়তে শুরু করে দেবে তখন এটাকে উল্টে দিতে হবে এক সাইডটা তৈরি হতে মিনিটের কম সময় লাগে উল্টো দিকটা তো একইভাবে আমরা ডিমের গোলা লাগিয়ে দিয়েছি খুব ভালোভাবে পুরো রুটিটার উপরেই লাগিয়ে দিয়েছি এখন উল্টে পাল্টে ভেজে নিতে হবে নিশ্চয়ই লক্ষ্য করলে বন্ধুরা আমি কিন্তু এপাশেও কোনো তেল দিলাম না এই টিফিনটাকে তোমরা সুজির ডিম পরোটাও বলতে পারো এটা কিন্তু আমি তেল ছাড়াই ভেজে নিয়েছি প্রথমে শুধু প্যানে একটু তেল ব্রাশ করেছিলাম তাতেই কিন্তু এত সুন্দর করে ভাজা হয়েছে পরের বারে আর তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই একই পদ্ধতিতে বাকি পরোটাগুলো ভেজে নিতে হবে রোজ রোজ আটা ময়দা দিয়ে রুটি পরোটা না তৈরি করে এইভাবে একদিন সুজি দিয়ে ডিম পরোটা তৈরি করে দেখো এর স্বাদ মুখে লেগে থাকবে এই ডিম পরোটাগুলো সকালের ব্রেকফাস্টে বাচ্চা বা বড়দের স্কুল বা অফিসের টিফিন বক্সে এমনকি ডিনারেও তৈরি করে নিতে পারো এই পরোটাটা ভাজার জন্য আমি অল্প একটু তেল ব্যবহার করেছি আমি দু রকম ভাবেই দেখিয়ে দিলাম তোমরা তোমাদের খুশি মতো তেল দিয়ে বা তেল ছাড়া ভেজে নিতে পারো ভেবো না যে তেল ছাড়া তৈরি করলে খেতে খারাপ হবে তেল ছাড়া তৈরি করলেও খুবই সুস্বাদু হবে একবার বানিয়ে দেখো বন্ধুরা এই ডিম পরোটাগুলো এতটাই খেতে ভালো লাগে যে এইগুলো খাওয়ার জন্য কোনো সবজি লাগে না সস বা আচার দিয়ে তৃপ্তি করে খাওয়া হয়ে যাবে আমি আজকে এই পরোটাগুলোকে দুরকমভাবে সার্ভ করে দেখাবো তার আগে পরোটাটা ছিঁড়ে দেখে দিচ্ছি যেগুলো ঠিক কতটা সফট আর নরম তুলতুলে হয়েছে সুজির তৈরি এই ডিম পরোটাগুলো আমি একটা চাটনির সাথে সার্ভ করেছিলাম যে চাটনিটা বেশ কয়েকদিন আগে তৈরি করেছি কাঁচা পেঁয়াজ টমেটো রসুন ধনে পাতা তেঁতুল আর গোটা জিরেকে একসাথে জল ছাড়া পেস্ট করে নিয়ে তারপর তেল গরম করে তাতে সরষে আর গোটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এই মিশ্রণটা আমরা এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছিলাম এইভাবে পরটাগুলো খেলে অনেকটা এগ রোলের মতো খেতে লাগবে তাই হঠাৎ করে যদি এগ রোল খেতে ইচ্ছা হয় তাহলে রেস্টুরেন্ট বা হোটেলে না গিয়ে বাড়িতে মাত্র দশ মিনিটে স্বাস্থ্যকর এগ রোল আটা ময়দা ছাড়াই তৈরি করে নিতে পারো তার জন্য আগে থেকে শশা আর পেঁয়াজের যে মিক্সচারটা তৈরি করে রেখেছিলাম তার থেকে কিছুটা অংশ এইভাবে লম্বা ভাবে দিয়ে দিয়েছি তারপর দিয়ে দিলাম কিছুটা টমেটো সস এখন এইভাবে রোলের মতো আমরা রোল করে নেব। আর এই এগ রোলটা খেয়ে কিন্তু কেউ বুঝতে পারবে না যে এটা আটা ময়দা ছাড়া বা মাখাবেলার ঝামেলা ছাড়াই তৈরি করা হয়েছে খুব সুস্বাদু খেতে লাগে একবার বানিয়ে খেয়ে তারপর কমেন্ট আমাকে জানিও যে এই রেসিপিগুলো তোমাদের খেতে কেমন লেগেছিল এখন আমি তোমাদের সাথে শেয়ার করবো রসের টইটুম্বুর রসগোল্লার মতো স্পঞ্জি নরম তুলতুল একটা পিঠা রেসিপি যে পিঠাগুলো দেখত রসমালাইয়ের মতো আর খেত রসমালাইয়ের থেকে কোনো অংশে কম না শীতকালে আমরা তো অনেক রকমভাবে পিঠা বানিয়ে খেয়ে থাকি এইভাবে সুজি দিয়ে একবার পিঠা বানিয়ে খেয়ে দেখো এর স্বাদ মুখে লেগে থাকবে এই পিঠাগুলো বানানোর জন্য আমি এখানে একটা স্টিলের বাটির মাপ করে একবারটি বাটি নিয়েছি সুজি তার সাথে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা এই ময়দার পরিবর্তে আটাও দিতে পারবে সাথে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর সাথে দিচ্ছি দু টেবিল চামচ গুঁড়ো দুধ এখানে যে কোনো গুঁড়ো দুধই তোমরা ব্যবহার করতে পারবে এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি এখন আমরা এর সাথে জল অ্যাড করে একটা ব্যাটার তৈরি করে নেব তার জন্য যে বাটির মাপ করে আমরা সুজি নিয়েছিলাম ওই বাটির মাপই এক বাটি নিয়েছি নর্মাল টেম্পারেচারের জল পুরো জলটা একেবারে ঢেলে না দিয়ে প্রথমে অর্ধেকটা দিয়ে সুজির সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে বাকি যে অর্ধেকটা জল ছিল এই জলটাকে এখন ঢেলে দিলাম এই জলটাকেও খুব ভালোভাবে সুজির ব্যাটারের সাথে মিশিয়ে নিচ্ছি আর মেশানোর সময় খেয়াল রাখতে হবে এই ব্যাটারের মধ্যে যেন কোনো রকমের লামস না থাকে যদি লামস থেকে যায় তাহলে পিঠার ওই অংশটা শক্ত হয়ে যাবে তাই লামস ফ্রি ব্যাটার তৈরি করতে হবে বন্ধুরা দেখো খুব ভালোভাবে ব্যাটারটা মিশিয়ে নিয়েছে এখন ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেবো যেহেতু সুজি এইটুকু সময় তো দিতে হবে ফোলার জন্য দশ মিনিট পরে ওভেনের মধ্যে একটা প্যান বসিয়ে তার মধ্যে কিছুটা জল দিয়ে জলের ওপর একটা স্ট্যান্ড দিয়ে জলটাকে ফুটতে দিলাম এখন আমরা সুজির ব্যাটারটা চেক করে নেব বন্ধুরা দেখো এই দশ মিনিটের মধ্যে কিন্তু সুজিগুলো অনেকটা নরম হয়ে গিয়ে ফুলে গিয়ে ব্যাটারটা ঘন হয়ে গেছে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা এলাচের গুঁড়ো এলাচের গুঁড়ো না থাকলে এলাচ থেকে দানাগুলো বের করে সেগুলোকে থেঁতো করে দিলেও হবে এলাচ গুঁড়োটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি আমরা যেহেতু দুরকম পদ্ধতিতে পিঠাগুলো তৈরি করব তার জন্য কিছুটা ব্যাটার অন্য একটা বাটিতে তুলে রাখলাম আর বাকি ব্যাটারটার মধ্যে দিয়ে দেব ডিম প্রথম পিঠাগুলো আমি ডিম দিয়ে তৈরি করে দেখাচ্ছি আর যারা ডিম খাও না তারা কীভাবে তৈরি করবে সেটাও আমি এখনই দেখিয়ে দেব তার জন্য আমি এখানে নর্মাল টেম্পারেচারে একটা কাঁচা ডিমকে ভেঙে নিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিলাম এখন ডিমটার তিন ভাগের ভাগ আমি এই ব্যাটারটার মধ্যে দিয়ে দিলাম এখন ডিমটাকে ব্যাটারের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে কেক তৈরি করার সময় বাড়িতে আমরা যে ভ্যানিলা এসেন্স ব্যবহার করি সেই ভ্যানিলা এসেন্স থাকলে তিন চার ফোঁটা দিতে পারো তাহলে এই ডিমের গন্ধটা কিন্তু একদমই পাওয়া যাবে না আর যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে এলাচ গুঁড়ো দিয়ে তৈরি করে নেবে বন্ধুরা দেখো ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে দিয়েছি আর ব্যাটারির ঘনত্বটা ঠিক এইরকম হবে এখন যে পাত্রের মধ্যে এই পিঠাগুলো স্টিম করব সেই পাত্রগুলোকে একটু তেল ব্রাশ করে নিতে হবে আমি এখানে স্টিলের বাটি নিয়েছি চাইলে কিন্তু চা খাবার কাপ বা প্লেট বা থালাও নেওয়া যাবে এখন আমি এর সাথে অ্যাড করব ইনো তার জন্য আমি চার চামচের চার ভাগের এক ভাগ এখানে ইনো দিয়ে দিলাম এই ইনোর পরিবর্তে কিন্তু খাবার সোডাও ব্যবহার করতে পারো আর সাথে কয়েক ফোঁটা জল দিয়ে দিলাম তাহলে ইনোটা খুব ভালোভাবে অ্যাক্টিভ হয়ে যাবে এখন একই ডিরেকশানে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো ফেটিয়ে নিতে হবে বন্ধুরা দেখো ব্যাটারটা আমাদের একদম রেডি হয়ে গেছে এখন তেল মাখানো বাটির মধ্যে ব্যাটারটা কিছুটা করে দিয়ে দিতে হবে তবে বাটি ভর্তি করে দিতে যাবে না কারণ এটা অনেকটা করে ফুলে যাবে এদিকে দেখো আমরা যে জলটা ফুটতে দিয়েছিলাম জলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে এখন বাটিগুলো নিয়ে স্ট্যান্ডের উপরে এইভাবে বসিয়ে দিচ্ছি এই রকম স্ট্যান্ড যদি না থাকে তাহলে একটা স্টিলের বাটির মধ্যে কিছুটা জল দিয়ে তার উপরে একটা স্টিলের প্লেট বসিয়ে তার উপরে এইভাবে বাটিগুলো সাজিয়ে দিলেও কিন্তু স্টিমটা হয়ে যাবে তবে সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে আর বাটিগুলো বসাবার সময় একটু সোজা করেই বসাতে হবে নাহলে কিন্তু পিঠাগুলো একদিকে পাতলা আর একদিকে মোটা তৈরি হবে এখন চাপা দিয়ে দিলাম আট থেকে দশ মিনিটের জন্য আর ফ্লেমটাকে এখন মিডিয়াম টু হাইতে রাখতে হবে ডিম ছাড়া চমরা পিঠাগুলো বানাবো তার জন্য এখানে দুটো চা খাবার কাপ আর স্টিলের বাটি নিয়েছে এগুলোর মধ্যে তেল ব্রাশ করে রেখে দিলাম এইভাবে কাজটা এগিয়ে রাখলে দ্বিতীয় ব্যাসটা তৈরি করতে সুবিধা হবে এদিকে আমরা দ্বিতীয় পদ্ধতির জন্য যে ব্যাটাটা তুলে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ টক দই যারা ডিম খাবে না তারা এইভাবে টক দই দিয়ে দেবে আর সাথে দিয়ে দিলাম চার চামচের চার ভাগের এক ভাগ ইনো এখানেও কিন্তু উইনোর পরিবর্তে খাবার সোডা ব্যবহার করা যাবে একইভাবে এই দইটাকেও ব্যাটারের সাথে খুব ভালোভাবে একই ডিরেকশানে মিশিয়ে নিয়েছে এখন তেল মাখানো কাপ আর বাটির মধ্যে তৈরি করা ব্যাটারটা দিয়ে দিলাম এখন আমি তোমাদের আট মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা দেখি বুঝতে পারছো পিঠাগুলো কতটা ফুলে গেছে আমি যেহেতু পিঠাগুলো পাতলা করে তৈরি করেছি তাই খুব তাড়াতাড়ি হয়ে গেছে সময়টা ডিপেন্ড করছে যে তুমি কতটা মোটা বা পাতলা করে পিঠাগুলো তৈরি করছো এখন একটা টুথপিক বা চামচের হ্যান্ডেল দিয়ে চেক করে দেখে নিতে হবে পিঠাগুলো তৈরি হয়েছে কি না যদি দেখো হ্যান্ডেল বা টুথপিকটা পরিষ্কার বেরিয়েছে তাহলে বুঝতে হবে পিঠাগুলো তৈরি হয়ে গেছে আর যদি দেখো টুথপিক বা চামচের হ্যান্ডেলের গায়ে কাঁচা ব্যাটার লেগে আছে তাহলে আরও দু মিনিট স্টিম করে নিতে হবে এখানে যেহেতু হয়ে গেছে তাই আমি নামিয়ে নিলাম জলটা ফুটতে ফুটতে অনেকটা কমে গিয়েছিল তাই আমি আরও কিছুটা জল দিয়ে দিলাম আর আমি যে জলটা ফুটতে দিয়েছিলাম এই জলটা অনেকটা আয়রন ছিল বন্ধুরা তাই প্যানের গায়ে এরকম সাদা স্পট পড়েছে এখন আগে থেকে রেডি করে রাখা কাপ আর বাটি সরাসরি জলের উপরে বসিয়ে দিলাম এগুলোকে চাইলে কিন্তু স্ট্যান্ডের উপরেও বসানো যাবে তবে এইভাবে সরাসরি জলের উপরে বসালে তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে তবে এইভাবে সরাসরি জলের উপরে বসলে খেয়াল রাখতে হবে জলটা বেশি যেন না হয়ে যায় কারণ ফুটতে ফুটতে যদি কাপ বা বাটির মধ্যে ঢুকে যায় জলটা তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি হবে না তাই ফুটন্ত অবস্থায় একবার ঢাকাটা খুলে দেখে দিলাম জলের পরিমাণটা ঠিক কতটা দিতে হবে এখন ঢাকা দিয়ে স্টিম করে নিতে হবে সাত থেকে আট মিনিটের জন্য আর ফ্লেমটাকে কিন্তু এখানে মিডিয়ামে রাখলেই হবে এদিকে আগের ব্যাচের পিঠাগুলো ঠান্ডা হয়ে গেছে এখন এগুলো বাটি থেকে খুলে নিতে হবে আর ঠান্ডা হয়ে যাওয়ার পরই দেখো কত সুন্দরভাবে বাটি থেকে ছেড়ে আসছে এগুলো গরম অবস্থায় খুলতে গেলে কিন্তু ভেঙে যেতে পারে এছাড়াও চামচের হ্যান্ডেল দিয়ে এইভাবে ঘোরালেও কিন্তু খুব সহজে পিঠাটা বাটি থেকে উঠে আসবে দেখো কত সুন্দরভাবে উঠে এসেছে আর বাটির গায়ে কিন্তু একটু লেগে নেই দেখি বুঝতে পারছো বন্ধুরা পিঠাগুলো ঠিক কতটা অসংখ্য জালিযুক্ত স্পঞ্জি আর সফট হয়েছে প্রত্যেকটা পিঠাই কিন্তু এই এইরকমই তৈরি হবে সব পিঠাগুলি আমি বাটি থেকে ডিমোল্ট করে নিয়েছি আর প্রতিটা পিঠাই কিন্তু খুব সুন্দরভাবে বাটি থেকে উঠে এসেছে দেখো বাটির গায়ে কিছু লেগে নেই এখন এই পিঠাগুলোর ওপর দিয়ে একটা কাঁটা চামচ বা টুথপিক দিয়ে বেশ কয়েকটা হোল করে নিতে হবে আমি তিনটে পিঠে খেয়ে হোল করে নিয়েছি আর এদিকে আমি যে দ্বিতীয় পিঠাগুলো তৈরি করতে দিয়েছিলাম সাত মিনিট হয়ে গেছে সাত মিনিট পর একইভাবে চাপা খুলে চেক করে দেখে নিতে হবে আর হয়ে গেলে নামিয়ে নিতে হবে এইভাবে চায়ের কাপেও কিন্তু খুব সুন্দর পিঠা তৈরি করা যায় আর ভেবো না যেন চায়ের কাপগুলো ফেটে যেতে পারে বা ভেঙে যেতে পারে কিছুই হবে না পিঠে তৈরির আগে যেমন কাপগুলো ছিল পিঠে তৈরির পর ঠিক তেমনই রয়ে যাবে আর দেখি বুঝতে পারছ বন্ধুরা এই পিঠাগুলো ডিমের পিঠাগুলোর মতোই নরম তুল আর ফ্লাপি হয়েছে ডিম দেওয়া মিশ্রণটা থেকে কিছুটা মিশ্রণ রয়ে গিয়েছিল সেই মিশ্রণটা আমি একটা আপপাম প্যান ওভেনে বসিয়ে অল্প একটু তেল ব্রাশ করে দিয়ে তার মধ্যে ব্যাটারটা অল্প অল্প করে দিয়ে দিচ্ছি পিঠাগুলো কিন্তু এইভাবেও তৈরি করে নিতে পারো যাদের কাছে প্যান নেই তারা রুটি করার চাটুতে অথবা রান্না করার কড়াইতেও একটু তেল ব্রাশ করে নিয়ে করে নিতে পারবে দেখতে শুধু আলাদা হবে খেতে কিন্তু একই হবে যেটুকু ব্যাটার ছিল দিয়ে লো ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে প্যানটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নিয়েছি আর এক মিনিট পরেই দেখো কত সুন্দরভাবে তৈরি হয়ে গেছে উল্টো দিকটা কিন্তু আর সেঁকে নেওয়ার দরকার নেই আমি শুধু তোমাদের দেখাবার জন্য এগুলোকে উল্টে দিয়েছি এখন একটা মালাই তৈরি করে নেব তার জন্য ওভেন একটা প্যান বসিয়ে এর মধ্যে হাফ লিটার দুধ দিয়েছি লিকুইড দুধ না থাকলে গুঁড়ো দুধ জলেগুলো তৈরি করে নেওয়া যাবে এই হাফ লিটার দুধের মধ্যে আমি দু টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিলাম তাহলে মালাইটা অনেক বেশি টেস্টি হবে আর এটাকে ফুটিয়ে ঘন করার দরকার নেই পাতলাই রাখতে হবে শুধু একটু দুধ দিয়ে দিলাম টেস্ট বাড়াবার জন্য সাথে দিলাম স্বাদ মতো চিনি এই চিনির পরিবর্তে মিচরি বা গুড়ের বাতাসও ব্যবহার করতে পারো আর দুটো তেজপাতাকে ছিঁড়ে দিলাম আর দিচ্ছি দুটো গোটা এলাচ এলাচের মুখগুলোকে এইভাবে খুলে দিয়েছি এখন দুধটা ফুটে ওঠার জন্য অপেক্ষা করতে হবে আর ফুটে ওঠার পর এক মিনিট ফুটিয়েই গ্যাসের ফ্লেমটা অফ করে দিলেই হবে তার মধ্যেই চিনিগুলো ভালোভাবে গলে যাবে বন্ধুরা দেখো দুধটা ফুটে যাবার পরে আরও এক মিনিট ফুটে নিয়েছিলাম তারপর এই ফুটন্ত দুধটাকে সরাসরি ছিদ্র করা পিঠেগুলোর উপরে দিয়ে দিচ্ছি আমি কিন্তু এখানে সব পিঠাগুলো দুধে ভেজাই নি কিছু শুকনো রেখে দিয়েছি এগুলো গুড় দিয়ে খেতেও ভালো লাগবে এখন সব দুধটা ঢেলে দিয়ে ঢাকা দিয়ে তিরিশ মিনিটের জন্য রেখে দিলাম এর মধ্যে কিন্তু পিঠাগুলো রস খেয়ে রসের টই টুম্বুর হয়ে যাবে আমি এখানে দুধের সাথে চিনি মিশিয়ে মালাইটা তৈরি করেছি তোমরা চাইলে কিন্তু চিনিটাকে প্রথমে ক্যারামেল করে তারপর মালাইটা তৈরি করতে পারো সেক্ষেত্রে কালার এবং ফ্লেভার দুটোই ভালো আসবে তবে সময়টা একটু বেশি লাগবে দই দিয়ে তৈরি করা একটা পিঠে তোমাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি বন্ধুরা দেখো পিঠাগুলো কতটা স্পঞ্জি ফ্লাফি আর জালিদার হয়েছে আমরা আপ্পাম পেনে যে পিঠাগুলো তৈরি করেছিলাম সেগুলো এখন এই প্লেটের মধ্যে তুলে নিচ্ছি এই পিঠাগুলো কিন্তু অনেক ভালো খেতে লাগে আর ভিতরটা দেখো কতটা স্পঞ্জি আর ফ্লাফি হয়েছে আমি একই ব্যাটার দিয়ে সব রকমভাবেই দেখিয়ে দিলাম তোমরা তোমাদের খুশি মতো পদ্ধতিতে বানিয়ে নিতে পারো এখন আমি তোমাদের তিরিশ মিনিট পরে দেখাচ্ছি বন্ধুরা দেখো দুধটা শোক করে নিয়ে পিঠাগুলো কতটা ফুলে গেছে দুরকম পিঠাই আমি তোমাদের কেটে দেখিয়ে দেব যে ভিতরটা কতটা নরম তুল তুলে হয়েছে তার আগে কাঠবাদাম দিয়ে একটু সাজিয়ে দিচ্ছি আমি আমার চ্যানেলে এইরকমই সহজভাবে তৈরি নতুন নতুন রেসিপির ভিডিও আপলোড করে থাকি এই রকম রেসিপির ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার আর এফপি পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা আস তাহলে এই পর্যন্তই তোমাদের সাথে আবার আমার দেখা হবে নতুন কোন রেসিপির সাথে তোমরা ভালো থেকো সুস্থ থেকো সাবধানে থেকো